তুমি কি রাজি?
কিসে?
ওই যে বললাম যে।
আচ্ছা ঠিক আছে, আমি এটা ভেবে দেখব।
না না ভেবে, তুমি আমার কথাটা রাখো প্লিজ।
হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে নিয়ে আসলাম শালী দুলাভাই সেই অস্থির লেভেলের চরম একটা রোমান্টিক ফোন আলাপ। আজকের ফোন আলাপটা আপনাদের মাঝে তুলে না ধরলেই হয় না, কেননা না শুনলে তো মজাই পাবেন না। তাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওটা নিয়ে আসলাম, ফোন আলাপটা তুলে ধরলাম, সেই ভাইরাল একটা ফোন আলাপ আজকে আপনাদের মাঝে শোনানো হবে। কেউ না টাইনা শেষ পর্যন্ত শুনতে থাকবেন, কেননা টানলে মজাই পাবেন না। তো বন্ধুরা চলুন সেই শালী দুলাভাইয়ের মজা ফোন আলাপটাকে একটু শুনে আসি।
তাহলে তুমি কি রাজি?
কিসে?
ওই যে বললাম যে।
আচ্ছা ঠিক আছে, আমি এটা ভেবে দেখব।
না না ভেবে, তুমি আমার কথাটা রাখো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বললাম তো আমি ভেবে দেখব।
আচ্ছা ঠিক আছে, আমি জানি হ্যাঁ শুনতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
ও, ঘুমাবা কখন?
এই তো ঘুমাবো, অনেক রাত হয়ে গেছে।
ও, কাউরে কখনো কিস করছিলাম?
না,
কেন?
আপনাকে মনে হয় একবার করছিলাম।
কন?
কেন, সেদিনকে যেদিন আপনি আমাদের বাসায় আসছিলেন।
ওইটা তো এমনি আমি ভাবছি মজা করছো।
হ্যাঁ মজা করছি, মজার ভিতরেই তো এগুলা করছি, তাই না?
হুম। আর এখন যদি দাও, এটা তো মানে একটা মনে মনে একটা অন্যরকম ফিলিংস আসবো, বুঝো নাই?
হুম।
ওই দিনেরটা তো মানে বুঝি না, এমনি ভাবছি মজা করে দিছো।
হুম।
আর এখন এটা তো অন্যরকম, এখন তো কিসের সাথে আরো অনেক কিছু ফ্রি পাবো।
আহারে, আর কি চাও?
তোমার বোন জানি মানে কেমন হয়ে গেছে, কি কম, আমারে মানে একটুও ভালোবাসে না।
আচ্ছা ঠিক আছে, তোমার ভালোবাসার অভাব তো, আমি নাই সেই অভাবটা মিটাই দিলাম।
সেটাই তো আমি বলতেছি, তুমি যদি একটু মানে একটু ভালোবাসা দিতে আমারে, তাইলে আর কোনো কিছুই মানে সব কিছুই ভালো লাগতো আমার কাছে।
হুম। দুলাভাই, অনেক রাত হয়ে গেছে তো, আমার ঘুম পাচ্ছে খুব।
হুম। এত ঘুম পাচ্ছে কেন? আমার তো ঘুম হয় না রাতে।
হ্যাঁ তুমি তো ঘুমাবা না, তোমার তো কোল বালিশ আছে, আমার তো তা নাই।
কিসের গোল বালিশ? তোমার বোন তো আমারে কাছেই ঘেঁষতে দেয় না।
হ্যাঁ।
কিসের জন্য যে তোমার বোনরে বিয়ে করলাম, তার থেকে ওই আমার কোলবালিশই ভালো ছিল।
<laughs> তাই বুঝি।
কাছেই ঘেঁষতে দেয় না, কি বলবো।
আচ্ছা ঠিক আছে, তোমার কোনো সমস্যা নাই, তুমি আমার কাছে এসো।
হ্যাঁ, দেখি যাওয়ার চেষ্টা করব। কত
আমার এত সুন্দর হ্যান্ডসাম দুলাভাইটা
আর শরম দিও না,
কেন? আমার দুলাভাইটা দেখতে সেই লাগে।
যতটা বলতেছো ততটা না।
আহ, যখন গালে কিস করি তখন এত মজা লাগে, এত স্বাদ লাগে, সেই স্বাদ। ও
এত স্বাদ কে? হ্যাঁ, এত স্বাদ কে?
হুম, সেই স্বাদ। ও ওরে দুলাভাই, এত মজা দিতে পারো তুমি, আগে জানতাম না।
কই আমি তো মজা দেই নাই।
কেন ওই সেদিনকে রাত্রেবেলা যখন তুমি আমার কাছে আসছিলা,
কোন দিন?
ওদিনকে রাত্রে কি তুমি নেশা করেছিলে নাকি?
একটু একটু করছিলাম হয়তো, আমার মনে নাই ঠিক।
ও, ও বুঝছি। আমি জানি না সেদিনকের পর থেকে আমি যে কেমন হয়ে গেছি।
কেমন?
এখন শুধু তোমাকে ছাড়া আর কিছু ভাবতে পারি না, শুধু মনে চাই আমি আমার দুলাভাইয়ের কাছে যাই।
আহারে, আচ্ছা আচ্ছা, আবার আইসো, আবার আইসো। হুম,
আচ্ছা ঠিক আছে।
তোমাকে আরো বেশি মজা দেব।
আচ্ছা ঠিক আছে, আমি এবার তোমাদের বাসায় যেয়ে এক সপ্তাহ থাকবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাইলে কোনো সমস্যাই নেই। অনেক রাত হয়ে গেছে, হ্যাঁ ঘুমাও।
আচ্ছা ঠিক আছে দুলাভাই, তাহলে ঘুমাও তাহলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভালো থাকো, বাই।
তো বন্ধুরা সবাই কেমন শুনলা আজকের ফোন আলাপ? শালী দুলাভাই সেই মিষ্টি রসের চরম রোমান্টিক একটা ফোন আলাপ আজকে তোমাদের মাঝে আমি উপহার দিচ্ছি। জানি যারা যারা শুনছেন অবশ্যই মজা পাইছেন, কেননা ভাইরাল ফোন আলাপগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি, এগুলো তুলে ধরি। তো আজকের ভিডিওটা থেকে যদি কেউ মজাই পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলের ভিতরে চলে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।